আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রার্থীদের একটা কয়েকটা প্রাণের দাবি আছে। এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে প্রার্থীরা আছে তাদের কয়েকটা প্রাণের দাবি। এটা হচ্ছে অটো এমপিও। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে প্রার্থীরা আছে তাদের কিন্তু এই প্রাণের দাবিগুলোর মধ্যে এক নম্বর যে দাবিটা হচ্ছে অটো এমপিও দিতে হবে। কি দিতে হবে? Auto M P O. এখন এই এমপিওটা আসলে এমপিওটা কি? আমরা যে কোনো চাকরি পরীক্ষায় কিন্তু যখন উত্তীর্ণ হই চূড়ান্তভাবে, তখন কিন্তু আমাদের সেই সেক্টরটাতে আমাদের নিয়োগ হয়। তো যে কোনো চাকরি পরীক্ষায় নিয়োগের পরে কিন্তু তার পরের মাসে কিন্তু বেতন পাওয়া হয়। কিন্তু দেখা যাচ্ছে যে যেখানে পনেরো দিনও অফিস করে পনেরো দিনের বেতনটা কিন্তু তার অ্যাকাউন্টে জমা হয় ওনার। এখন এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত যে শিক্ষকরা তারা কিন্তু কোনো প্রতিষ্ঠান যেখানে নিয়োগ হয়, নিয়োগ হওয়ার পরে কিন্তু তারা সেই মাস থেকে কিন্তু বেতন পায় না। যদি কোনো এরিয়া দেয় অনেক ক্ষেত্রে আবার সমস্যা হয়। তো দেখা যাচ্ছে যে তারা ফাইল সেন্ড করে, সেন্ড করার পরে কিন্তু অনেক কাজ করার পরে কিন্তু তারপর এমপিও হয়। এখন প্রতিটা পরীক্ষা যেহেতু নিয়োগের পরেই তারা বেতন পায়, তো এখানে এমপিভুক্ত শিক্ষক বা এই এনটিআরসি থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা কিন্তু তার সাথে কিন্তু বেতন পায় না। তাদের জন্য মিনিমাম ছাব্বিশটা থেকে আঠাশটার মতো কাগজ সেন্ড করা হয়। এই কাগজগুলো আবার সেন্ড করা হয়। সেন্ড করার পর এই কাগজগুলোর মধ্যে যেখানে কোনো ভুল না থাকে তাহলে তাদের এমপিওটা হয়। তো এমপিওটা পেতে পেতে দুই মাস, চার মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত কিন্তু লাগে অনেক ক্ষেত্রে। এজন্যই এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির প্রার্থী প্রার্থীরা আছে, এই প্রার্থীরার একেবারে প্রাণের দাবিটা হচ্ছে অবশ্যই অটো এমপিও দিতে হবে। এমপিও হোক, যে মাসে জয়েন হবে তার পরের মাস থেকে বেতন, তারপর কাগজগুলো আপনারা ইয়া করতে পারেন। এখন এই কাগজগুলো আবার যে সেন্ড করা লাগে প্রতিটা ভাইবা পরীক্ষায় কিন্তু সাধারণত ভাইবা পরীক্ষায় কিন্তু তার মূল কাগজগুলো কিন্তু চেক করা হয়। যা আসলে মূল কাগজগুলো ঠিক থাকে তাহলে ওকে, উনি যদি কাল ভাইবা ভালো দেয় তাহলে উত্তীর্ণ, আর মূল কাগজ যেগুলো ঠিক না থাকে ওনাকে ওখান থেকে বাতিল। তো এনটিআরসি ও ভাইবাতে কিন্তু সেম, এরা কিন্তু দুইটা জায়গায় কিন্তু মূল কাগজগুলো এরা দেখে। এনটিআরসি একটা এন্ট্রি প্রথমে করে, তারপর ভাইবা বোর্ডে। এখন ভাইবা বোর্ডে যদি কাল কাগজের সমস্যা থাকতো ওখানে তো তারা বাতিল করে দিত। তো ওখানে ভাইবা বোর্ডে কাগজগুলো মূল সনদগুলো ভালো করে দেখার পরও কেন আমরা এমপিওর জন্য এতগুলো কাগজ সেন্ড করব, এটা হচ্ছে প্রশ্ন। তো আমরা কেন এতগুলো কাগজ আবার সেন্ড করব প্রমাণ করার জন্য? আমরা তো ভাইভাতে প্রমাণ দিয়ে আসলাম। প্রতিটা পরীক্ষায় পিসি বা অন্য অন্য যে সেক্টরগুলো আছে প্রতিটা পরীক্ষায় কিন্তু ভাইবা বোর্ডে উত্তীর্ণ হলে সরাসরি তারা বেতন পায়, কারণ ভাইবা বোর্ডে সব চেক। তো আমাদের এনটিআরসি এ যে নিবন্ধন যে পরীক্ষাগুলো হয় এখানে কিন্তু ভাইবা বোর্ডে কিন্তু কাগজগুলো সুন্দরভাবে চেক করা হয়, সনদগুলো, মূল সনদগুলো। তো তবুও কেন আমাদের আবার বেতনের জন্য, বিলের জন্য কেন আমরা এতটা কাগজ সেন্ড করব? এজন্যই প্রাণের দাবি আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রার্থীদের, সেটা হচ্ছে অটো এমপিও দিতেই হবে। এরপর যে দুই নাম্বারটা হচ্ছে বিএড কালো আইন বাতিল। এখন এই যে বিএড বিএড যে একটা কালো আইন আছে, এই আইনটা আমরা বাতিল চাই। এখন এই যে বিএড, এখন একটা একটা যখন প্রার্থী চাকরিতে জয়েন করে তাকে কিন্তু একটা বিএড এর জন্য একটা শর্ত দেয়। বিএডটা যেমন গভ, যে গভ হাই স্কুলগুলো আছে, যে গভ যে হাই স্কুলগুলো আছে, এই হাই স্কুলে যদি কোনো শিক্ষক নিয়োগ হয়, যদি কোনো শিক্ষক নিয়োগ হয় তাহলে কিন্তু তাদের জন্য একটা সময় দেয়। কি সময় দেওয়া যায়? তারা পাঁচ বছরের মধ্যে তাদের বিএডটা কমপ্লিট করতে হবে, এরকম একটা সময় দেয়। এখন এই যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য কিন্তু ওখানেও কিন্তু সময় আছে, কিন্তু এখানে আর একটা কারণ আছে। সে সেই কারণটা কি? কারণটা হচ্ছে গভ হাই স্কুলে কিন্তু সরকারিভাবে কিন্তু এদেরকে সাধারণত সরকারি যে বিএড কলেজগুলো আছে এদেরকে কিন্তু ওখানে সিলেক্ট করা হয়। তার মানে পাঁচ বছরের মধ্যে যে কোনো একটা সময় ওদেরকে সিলেক্ট করা হয় এবং এক বছর কিন্তু ছুটি দেয় প্রতিষ্ঠান থেকে, এটা সরকারিভাবে। এখন এই এমপিভুক্ত শিক্ষকদের জন্য যদি কাল বিএড এর ছুটি নিতে হয় তাহলে রেজলিউশন করে কিন্তু ছুটি। তার মানে একটা প্রতিষ্ঠান থেকে কিন্তু বিএড সরকারিভাবে বিএড করার জন্য কিন্তু সহজে ছুটি দিতে চায় না, কোনো প্রতিষ্ঠানে কিন্তু দিতে চায় না। এখন এই হাই স্কুলে কিন্তু সরকারিভাবে তাদের হয়, তাদের কোনো প্যারা নাই। কিন্তু যখন এমপিভুক্ত শিক্ষক বা কোনো বেসরকারি প্রতিষ্ঠান থেকে বা এনটিআরসি নিয়োগপ্রাপ্ত যে শিক্ষকগুলো আছে, এগুলো যখন কমিটি এবং প্রধানের কাছে বিএডের ছুটি চাবে তখন ওরা একটাই প্রশ্ন যে আমরা কোনো ছুটি দিতে পারবো না, আপনি যেখানে বিএড করেন তাহলে বেসরকারিগুলোতে ভর্তি হন, উন্মুক্ততে ভর্তি হন। কিন্তু সরকারিগুলো করলে কিন্তু অনেকটা ভালো, বেশি করে টাকা থেকে সাশ্রয় পাওয়া যায় এবং অনেক কিছু শেখা যায়। আর বেসরকারি যেগুলো বা উন্মুক্ত সেগুলো তো সপ্তাহে একদিন ক্লাস, আর সরকারি তো প্রতিদিন ক্লাস হবে। তো এখন এই যে হাই স্কুলে যেরকম সরকারিভাবে এক বছর ছুটি হয়, তো আমরা চাই এই বিএড আর যে বিএড এর যে কালো আইনটা, এই কালো আইনটা বাতিল করে সরকারিদের মতো আমাদেরও এক বছর ছুটি দেওয়া হোক, সরকারিভাবে এক বছর ছুটি দেওয়া হোক, আমার সরকারি বিএড কলেজে আমরা বিএড করব। এখন এই বেসরকারিগুলোতে ভেজালটা হচ্ছে কমিটি এবং হেডমাস্টার বা প্রিন্সিপাল বলে যে আপনারা যদি কাল বিএডে এক বছর ছুটি নিতে চান তাহলে আপনার প্রক্সি একটা টিচার দিয়ে দেন, মানে ওনার পরিবর্তে একটা প্রক্সি টিচার চাই। এখন একটা প্রক্সি টিচার যখন দিতে যাবে তখন একটা টিচার বা একটা শিক্ষার্থীকেও যদি কাল ওখানে ইনভলভ করা যায় বা একটা নিয়োগ দেওয়া যায়, ওই টিচারটা যেখানে আনে তাই মিনিমাম তার ছয় হাজার টাকা দিতে হবে। তা এখন দেখা যাচ্ছে ছয় হাজার টাকা দেওয়ার পর আরও কিছু কিন্তু কিছু দাবি থাকে, ওই দাবিগুলো পূরণ করলে দেখা যায় যে ওখানে একটা ব্যয়বহুল চলে যায়। তো আমরা এই ব্যয়বহুলিতে যেতে চাই না, আমরা চাই বিএড যে কালো আইন, যে এক বছর আইনটা, এই আইনটা আমরা বাতিল করে সেটা সরকারি নিয়মে, সরকারি যেভাবে এক বছর ছুটি হয় সরকারিভাবে, ওইভাবে আমাদেরও ছুটি হোক এবং সরকারি যে কলেজগুলো আছে সেখান থেকে আমরা যাতে বিএড করতে পারি। এটাই হচ্ছে আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রার্থীদের প্রাণের দাবি। আমরা এই কালো আইন চাই না। এরপর তিন নম্বর যেটা তিন নম্বর যেটা শর্ত সেটা হচ্ছে শুরুতে শুরুতে দশম গ্রেড, শুরুতে দশম গ্রেড দিতে হবে। তার মানে এই শুরুটা যাতে আমাদের কি হয়, দশম গ্রেড হয়। সরকারি যখন হাই স্কুলে কিন্তু শিক্ষকরা নিয়োগ পায় তখন কিন্তু তারা শুরুতে কিন্তু দশম গ্রেড থেকে তাদের কিন্তু শুরু হয়, তার দশম গ্রেড থেকে কিন্তু শুরু করে এবং তাদের যে বিএড আইনটা, এই বিএড আইনটা কিন্তু পাঁচ বছরের মধ্যে তাদেরকে কমপ্লিট করতে হবে। তো বিএড এর সাথে কিন্তু এদের বেতন স্কেলটা কোনো সম্পর্ক নাই। এখন এমপিভুক্ত শিক্ষক যারা এনটিআরসি নিয়োগপ্রাপ্ত তাদের কিন্তু শুরুতে এগারো গ্রেড দেয়, গ্রেড দেয় কত? এগারো গ্রেড দেয় যাদের বিএড থাকে না। এখন অনার্স মাস্টার্স করার পর একটা শিক্ষার্থী সাথে তো আর বিএডে ভর্তি হতে পারে না, তো এটাও তো একটা সময়ের ব্যাপার। তো এখন যদি কেউ মাস্টার্স শেষ করার পর বিএড করলো না, গ্রেড হচ্ছে এগারো, যার বেতন মাত্র বারো হাজার পাঁচশো। এই বারো হাজার পাঁচশো দিয়ে একটা অন্য ডিস্ট্রিক্টে অন্য বিভাগে দিয়ে দেখা যাচ্ছে বাসা ভাড়া নিয়ে খাওয়া দাওয়া কিনে বারো হাজার শেষ হবে, তার তো একটা ফ্যামিলি আছে, তো ফ্যামিলিকে চালাতে পারবে না। তো সেক্ষেত্রে আমাদের যে দাবিটা হবে শুরুতে নিয়োগের শুরুতে যাতে আমাদের দশম গ্রেড হয়, দশম গ্রেড হলে কিন্তু আমরা বেতনটা পাবো ষোলো হাজার, ষোলো হাজার টাকা বেতন পাবো, আর এগারো গ্রেড হলে এত। এখন এই সরকারি হাই স্কুলের শুরুতে যেমন দশম গ্রেড, আমাদেরও দশম গ্রেড দেওয়া হোক, এবং ওই যে পাঁচ বছরের যে বিএড, পাঁচ বছর যে বিএড করার পাঁচ বছরের মধ্যে আমরা যাতে যে কোনো একটা সময় বিএড করতে পারি এরকম একটা রুলস যদি কাল করে এবং দশম গ্রেড দেওয়া হয়, তাহলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে প্রার্থীরা আছে এদের অনেক সুবিধা হবে। তার কারণ যেহেতু আমরা এরকম নয় যে আমাদের নিচের উপজেলায় থাকবো বা নিজ ডিস্ট্রিক্টে থাকবো, অন্য বিভাগেও আমাদের যেতে হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়। তো আমরা চাই শুরুতে দশম গ্রেড অবশ্যই বাধ্যতামূলক করা হোক। এবং এই দশম গ্রেড কারা পাবে, কোন শিক্ষকরা দশম গ্রেড পাবে? যারা অলরেডি বিএড করা আছে বা যারা বিএড করেছে তারা কিন্তু এই দশম গ্রেডে অন্তর্ভুক্ত হবে। আর যাদের বিএড করে তারা কিন্তু এগারোতম গ্রেডে কিন্তু অন্তর্ভুক্ত হবে। তো আমরা চাই সবাই দশম গ্রেড হোক এবং একটা আমাদের হাই সরকারি হাই স্কুল হাই স্কুলগুলোর মতো পাঁচ বছর সময় দেখ, পাঁচ বছরের মধ্যে আমরা যে কোনো একটা সময় এই বিএডটা আমরা কমপ্লিট করব। তো আমাদের এইটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রার্থীদের প্রাণের দাবি। তো এই দাবিগুলো এনটিআরসি চেয়ারম্যানের কাছে কিন্তু আমাদের উল্লেখ করতে হবে। যদি কারো উল্লেখ আমরা করি, স্মারকলিপি দেই, তাহলে উনি হয়তো চিন্তা ভাবনা করতে পারে। তার কারণ এত কষ্ট করে মাস্টার্স করার পর বারো বারো হাজার পাঁচশো টাকা পাবে, অন্য বিভাগে যা থাকা খাওয়াই তো শেষ। তো আমাদের প্রাণের দাবি এক নম্বর হচ্ছে অটো এমপিও দিতে হবে। অটো এমপিও যে মাসে আমরা নিয়োগ পাবো ওই পরের মাসে যাতে আমরা বেতন পাই এবং এই কাগজগুলো আবার আমরা সাবমিট করবো, সমস্যা নাই, প্রমাণ কাগজের কাজগুলো আমরা সাবমিট করতে ইচ্ছুক, কিন্তু আমাদের কাজটা হচ্ছে আমাদের এমপিওটা অটো দিতে হবে, অটো। এরপর দুই নম্বর হচ্ছে বিএড নামে যে কালো আইনটা, এটা সরকারি যে হাই স্কুল আছে এই নিয়মে করা হোক। সরকারি হাই স্কুলে যে বই পড়ে আমরা কিন্তু একই বই পড়াই, বইয়ের তো কোনো পার্থক্য নাই, আমাদের যে সময় পরীক্ষা হয় একই। তো সব যদি একই থাকে তাহলে আমাদের সিলেবাস যদি একই, তাহলে আমাদের কাজগুলো একই থাকা দরকার। তো আমরা চাই বিএডে কালো আইনটা বাতিল হোক। এবং তিন নম্বরটা হচ্ছে শুরুতে যাতে দশম গ্রেড হয়, সরকারি হাই স্কুলের মধ্যে দশম গ্রেড হয় এবং আমাদের বিএডের জন্য একটা নির্দিষ্ট সময় দেবে, ওই সময়ের মধ্যে আমরা বিএডটা কমপ্লিট করব। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রার্থীর জন্য আমাদের এই কয়টা হচ্ছে প্রাণের দাবি।